মাননীয় প্রধানমন্ত্রীর অনুকম্পা, দয়া, শুভেচ্ছা যেটাই বলেন, টিআর প্রকল্পের আওতায় নগদ অর্থ বিতরণ। মাননীয় প্রধানমন্ত্রী 2,11,000 টাকা দিয়েছিলেন প্রতি এমপিকে ঐচ্ছিক তহবিল। সেই ঐচ্ছিক তহবিলে 1,01,000 থেকে 10,000 টাকা দেওয়া যায়। সেই টাকা বিতরণের অনুষ্ঠানে উপস্থিত আছে আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই, একটু আগে বক্তৃতা করেছেন, 29 তারিখে আবার ভোট আছে। সে 5 বছর, আমি বলি যে আমার চেয়েও বেশি শ্রম দিয়েছে। যেখানে আমি পৌঁছিতে 2 ঘন্টা দেরি করেছি, সে 2 ঘন্টা আগে পৌঁছেছে। আপনাদের অত্যন্ত বিপদের বন্ধু আমার প্রিয় ছোট ভাই কামরুজ্জামান সুজন, সদর উপজেলা চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, যাদের হাতে লেখাপড়া শিখেছি, রাজনীতি শিখেছি, জাতির সূর্য সন্তান, ৭১-এর বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল মজিদ মন্ডল, আর এক প্রিয় বড় ভাই লালমনিরহাট সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ জনাব আবু বকর সিদ্দিক, জেলা আওয়ামী লীগের বিপ্লবী দপ্তর সম্পাদক, হারেট ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান ছোট ভাই সিরাজুল হক খন্দকার রানা, মোগলহাট মাটি ও মানুষের প্রিয় সন্তান, এক নাগারে হ্যাটট্রিক পার করেছে চেয়ারম্যানের, অত্যন্ত প্রিয় চেয়ারম্যান আমার ছোট ভাই জেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান হাবিব। কথা বলেছে আমার সন্তান তুল্য, আপনাদের দোয়ায় বিনা ভোটে নির্বাচিত হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমার সন্তান, মুক্তিযোদ্ধার সন্তান লতিফা বেগম লাকি। উপস্থিত আছে গোকর্ণ ইউনিয়নের চেয়ারম্যান আমার প্রিয় সন্তানের মতো, যার পরিবারের সাথে আমার অন্তরের একটা সম্পর্ক আছে, আব্দুর রশিদ সরকার টোটন। উপস্থিত আছে জেলা কৃষক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল আহাদ খন্দকার লুলু। অনেকগুলো নেতা আছেন, আমাদের মজনু ভাই আছেন, মানিক আছে, আজিজল আছে, মোস্তাক আছে, অনেকে নেতৃবৃন্দ আছে, সবাই নাম নিতে পারলাম না, এই জন্য দুঃখিত। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব।
কথা বলার বোধহয় খুব বেশি দরকার নেই আছে। শেখ হাসিনা বাংলাদেশটাকে, আমি গত শুক্রবারের দিনে যে মডেল মসজিদে বক্তৃতা করলাম, যে শেখ হাসিনা না হলে 564টা মডেল মসজিদ হতো না, বুঝছো? আল্লাহ হাবিব বলেছে যে একটা মসজিদ নির্মাণ করো, আমি বেহেশতে তোমার জন্য একটা বালাখানা নির্মাণ করে দেব। তা 564টা মডেল মসজিদ নির্মাণ করেছেন জননেত্রী শেখ হাসিনা। আমাদেরকে বলেছেন এদেশ অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ। যে মানুষগুলো পয়লা বৈশাখে যায়, এসো হে বৈশাখ করে গান গায়, ওই মানুষগুলো আবার মসজিদে গিয়ে নামাজ পড়ে। যে মানুষ শারদীয় দুর্গোৎসবে যায়, সেই মানুষ কিন্তু তাফসিরুল কোরআনে যায়, তাফসির শোনে, রোজা রাখে, সেহরি খায়, তারাবি পড়ে। অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, যেটা পবিত্র কালামে পাকে বলা হয়েছে। আজকে যে সূরাটা পাঠ করা হয়েছে সূরা নাসর, সেইটার আপনারা অর্থটা দিকে গিয়ে দেখবেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবার জন্য কোরআনের সূরা নাযিল করা হয়েছে। কাজেই আমরা অসামাজিক চেতনা লালন করি, সেই কারণে মসজিদের পাশাপাশি হিন্দুদের আপনার মন্দির, আমার কবরস্থানের পাশাপাশি তাদের শ্মশান স্থান, এই কাজগুলো মুসলমান হিসাবে এইটা আমাদের কোরআনের দায়িত্ব, এই কাজগুলো পালন করতে হবে। এর আগে টিআরের টাকা নিয়ে অনেক কথা হয়েছে, চেক আগে সই করে নিয়েছে, 20,000 টাকা দিয়ে মসজিদকে বিদায় করে দিয়েছে, মন্দিরকে বিদায় করে দিয়েছে, এবং করেছে বলেই 5ই জানুয়ারি নির্বাচনে তারা জামানত হারিয়েছে। তারা কিন্তু জামানত ঠেকাতে পারেনি। তো এখন এটি বোধহয় আমার রাজনৈতিক জীবনের প্রথম সভা। রাজনীতি করি 75, মানে স্কুল জীবন থেকে যদি শুরু করি, তো মোস্তাকদা আছে, তাহলে ধরতে হবে যে 72-73 সাল থেকে রাজনীতির সঙ্গে জড়িত আছে। এই সুদীর্ঘ রাজনীতির 50-52 বছর জীবনে বাংলাদেশের কোনো এমপি একদম হিসাব মনে অনুযায়ী টাকা বোঝা যায়, এটা কিন্তু আমি দেখে নেই। প্রথম যেটা শুরু করলাম, আমার মনে হয় এখান থেকে অন্যান্য এমপিরা অনুপ্রাণিত হবেন ইনশাআল্লাহ।
73 লাখ কত টাকা পেয়েছে, প্রতি টাকা এই একটা হিসাব দিচ্ছি যে ওই সমস্ত টাকা কিন্তু আপনাদের মধ্যে বিতরণ করে দিচ্ছি। এই যে এর আগে যখন টাকা দিত, এই স্টাম্প নিয়ে ঘুরতে ঘুরতে সই করতে করতে 3 মাস কিন্তু পার হয়ে যেত। আবার ব্যাংকে গিয়ে অর্ধেক টাকা তোলো, আবার অর্ধেক টাকা ওদেরকে দাও, এইভাবে একটা দুর্ভোগ হইত। ওই জন্য আমরা চিন্তা করেছি যে 300 টাকার যে স্টাম্পে সই রাখবে কমিটি, সেটা আমরা নিজেরাই পরিশোধ করেছি। আপনাদের 4টি পয়সা খরচ নাই, সমস্ত টাকা নেই, ভ্যাট নাই, ট্যাক্স নাই, স্টাম্প নাই, সমস্ত টাকা আপনার প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান ফেরত হবে। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, ইসলামের টাকা দেওয়া হয়েছে নাকি? ইসলামের টাকাটা তো নিষেধ করছিল, দুঃখিত, ইসলামের টাকাটা বোধহয় নিয়ে ফেলছে না। আগামী পর থেকে এবার যেহেতু নিয়ে ফেলছে, এরপর থেকে আর ইসলামে নিষেধ করছিল যে টাকাটা আমি দেব, নিয়ে ফেলেছে। এরপর থেকে এই টাকাটা আর গ্রহণ করা হবে না। এবং যে কটা মসজিদ মন্দির প্রতিষ্ঠান এই টাকাটা দিয়েছেন, তাদের সভাপতি সম্পাদকের কাছে এই 2 দিনের মধ্যে 300 কোটি টাকা আমি পৌঁছে দেব। তো যাই হোক আর কি, এই টাকাটা ফেরত দিয়ে দেওয়া হবে। আমি নিষেধ করছিলাম, টাকাটা পাবেন আপনারা। তো যে কথাটা বলতেছিলাম, টাকা তো দিলাম, এই টাকার বড় জ্বালা, এই টাকায় কিন্তু আগুন আছে। এটা মসজিদের টাকা, এটা মন্দিরের টাকা, এটা স্কুলের টাকা, এটা শ্মশানের টাকা। এই টাকার মধ্যে আগুন আছে। এই টাকা যদি আমি একটা আত্মসাৎ করি, এর হিসাব দেওয়া কিন্তু ওই যে হকুল্লাহ হকুল বান্দার হক আল্লাহ কোনোদিন মাফ করবেন না। কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করব, কাজগুলো করে আপনারা দয়া করে এই কাজের ছবিগুলো আমাদের এখানে পিইউ অফিসে জমা দেবেন। এই কাজটা যেন আমি না শুনি যে অমুক মসজিদ অমুক মন্দিরের টাকাগুলো আত্মসাৎ হয়েছে, কিছু টাকা মারি খেয়েছে, কিছু টাকা, এটা যেন আমি না শুনি। আপনারাও কষ্ট পাবেন, আমিও কষ্ট পাবো।
আমরা যে উদ্দেশ্যটা মাথায় নিয়ে কাজ করছি সেই উদ্দেশ্যটা ব্যাহত হবে। আর একটা অনুরোধ আমি করতে চাই আপনাদের কাছে, যে আপনাদের এলাকার এই জন্যই টাকা, মূলত টাকা বিতরণের জন্য আমার আসার দরকার ছিল না, ওনারা দিলেও পারতেন। আপনাদের এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, শ্মশান, কবরস্থান, এই ঈদগাহ মাঠ, এগুলো আপনারা একটা তালিকা করেন। আমরা দলীয়ভাবে একটা তালিকা করছি, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সম্পাদকরা করছে, আপনারা একটা করেন। 4,500 কোটি টাকার প্রজেক্ট আমি পেয়েছি। লালমনিরহাট বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এ পর্যন্ত লালমনিরহাট যে সদর উপজেলায় 4,500 কোটি টাকার প্রজেক্ট দিচ্ছে, এটা কিন্তু স্বপ্নে কেউ কল্পনা করতে পারেনি, আমরা কিন্তু দিয়েছি। আপনার এই মানাসের ঘাট থেকে শুরু করে সরিয়ার ব্রিজ, সরিয়াতল, 8টা ব্রিজ টেন্ডার হবে ইনশাল্লাহ। এই সরিয়াতল হবে, ময়দানের ঘাট হবে, গোরবার হবে, তারপর মানাসের ঘাট হবে, টাঙ্গুল বাজার হবে, 8টা ব্রিজ। আশা করছি জুলাই আগস্টের মধ্যে এই 8টা ব্রিজের টেন্ডার করে ফেলব। আমার লালমনিরহাট সদর উপজেলায় আর 2টা ব্রিজ যদি আমি দিতে পারি, তাহলে 50 বছরে আর সদর উপজেলায় কোনো ব্রিজ লাগবে না ইনশাল্লাহ, করে ফেলবো, দেখবেন। আপনাদের কাছে কথা দিয়েছিলাম যে আপনাদের সেবক হইতে চাই, আপনাদের টিআর মারি খাওয়ার জন্য, কাবিকা মারি খাওয়ার জন্য। কাবিকার কাজগুলো কিন্তু ইউনিয়নে ইউনিয়নে হচ্ছে। সেদিন আমি পার্টি মিটিংয়েও বলছিলাম, আজকেও বলি, জিএম কাদের সাহেবের সময় প্রজেক্ট কমিটির সভাপতি সম্পাদক হয়ে অনেকেই মামলায় পড়ছেন, অনেকেরই মামলা আছে। প্রজেক্ট সভাপতি সম্পাদকের বিষয়টা আপনার এলাকায় কাজটা ঠিক মতো হচ্ছে কিনা এটা আপনারা দেখেন। টাকা পেয়েছি 1.25 কোটি, তারও কম। ইনশাল্লাহ 5 কোটি টাকার কাজ আমি আপনাদের এই অর্থ বছরে ইনশাল্লাহ আমি করব। এটার পরেও আজকে যাদেরকে আমরা দিয়েছি, তারপরে তদবির করে প্রায় 50 লক্ষ টাকা আমি পেয়েছিলাম। সেই 50 লক্ষ টাকা এরপরে যেগুলো দেব, আপনাদের অনেকের কম হয়েছে, 52,000 পেয়েছেন, 1 লাখ পেয়েছেন। আমি আশা করছি এই বছরেই আরো কিছু করে টাকা দিয়ে যাতে আপনাদের সবারই সমান হয় আর কি, একটা স্ল্যাব ধরছি যে 3 লক্ষ টাকা প্রতিটা মসজিদ যেখানেই দেব সেখানে 3 লক্ষ টাকার নিচে আর দেবো না। এইবার যেহেতু প্রথম, সেই জন্য 52,000ও কেউ পাইছেন, 1 লাখও কেউ পাইছেন, আগামী দিনে কেউ 2 লাখও পাইছেন। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের যে বাকি অর্থটা, এটা মনে করেন আমার কাছে দেনা আপনাদের, আগামী দিনে এই অর্থটা ইনশাল্লাহ পরিশোধ করে দেবো আপনাদের। এছাড়াও এই 50 লক্ষ টাকা পেয়েছিলাম। 50 লক্ষ টাকা অনেকেই জানেন না কোথায় দিয়েছি। বড় দরগা মাজার শরীফ হারাটি 40 না আরো 10 লাখ টাকা আরেকটাতে দেওয়া হয়েছে। 10 লাখ টাকা হয়েছে মুস্তাফদের বাড়ির পাশে যে কবরস্থান, আমাদের আওয়ামী লীগের সবচেয়ে ত্যাগী নেতা মমতাজউদ্দিন আহমেদ, তিনি যেখানে শুয়ে আছেন সেই কবরটার স্থানটাকে ঠিক করার জন্য আমি জেলা পরিষদ থেকে বোধহয় 2 লাখ টাকা দিয়েছিলাম, কিছু কাজ হয় নাই, সম্ভব না 2 লাখ টাকা দিয়ে অত বড় করা। ওইখানে 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে, ওইখানে 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এবং ওই কবরস্থানটা আমরা ওখানে ঠিক করতে চাই, ওই জন্য 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বড় দরগা জামে মসজিদ হারাটি, ওখানে 4 লক্ষ টাকা। মন্ডলপাড়া জামে মসজিদ মহিউদ্দিন বাড়ি পঞ্চগ্রাম, ওখানে 3 লক্ষ টাকা। তিস্তা কেন্দ্রীয় জামে মসজিদ, ওখানে 3 লক্ষ টাকা। শ্রী শ্রী করুণাময়ী মহাশ্মশানের কালী মন্দির হারাটি, এখানে 3 লক্ষ টাকা। মধুরাম সরকারপাড়া অল্প নতুন কবরস্থান, ওখানে 3 লক্ষ টাকা। কাশির সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন জামে মসজিদ, ওইখানে 3 লক্ষ টাকা। কালমাটি আনন্দবাজার বাইতুর রহমান জামে মসজিদ, এখানে আমার মামার কবর আছে আর কি, 3 লক্ষ টাকা। উত্তর খুঁটিয়াপাড়া জামে মসজিদ, যেটা নিয়ে গন্ডগোল, ওইখানে 3 লক্ষ টাকা। দক্ষিণ কেরামতি জামে মসজিদ মহেন্দ্রনগর, সেখানে 3 লক্ষ টাকা। বাবুপাড়া রেলওয়ে জামে মসজিদ লালমনিরহাট সদর, সেখানে 3 লক্ষ টাকা। কেরাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা সংলগ্ন জামে মসজিদ কুলাঘাট, এখানে 3 লক্ষ টাকা। মোগলহাট হাট ফুলগাছ চেয়ারম্যান জামে মসজিদের উন্নয়ন 3 লক্ষ টাকা। বড়বাড়ির খেতাবাগ কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়ন 3 লক্ষ টাকা। এই টাকাটাও দেওয়া হয়েছে। আসাদুল হামিদ দুলু কোনোদিন আমাদের তিস্তার বা গোকুলের কোনো মসজিদে একটা বালির ছিটা দিছে, এটা কেউ বলতে পারলে আমি কান কাটি যাবো এখানে। আমরা কিন্তু বড় বাড়িতে বা দুটো মসজিদকে দিয়েছি এবং অন্যান্য ইউনিয়নে যা দেয় বড় বাড়িতে ইনশাল্লাহ থাকবে। মানুষের সঙ্গে আমার রাজনৈতিক।
মতদ্বৈততা থাকতে পারে, মসজিদ মন্দিরের সাথে আমার কোনো গণ্ডগোল নেই। আল্লাহর ঘর আর ওরা যারা বিশ্বাস করে তাদের দেবতাদের ঘর। কাজেই এই টাকাগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি এবং সবখানে আমার বিশ্বাস যে 2 বছর যদি আপনারা ধৈর্য ধরেন, 2 বছরের মধ্যে এক রাউন্ড শেষ করে দ্বিতীয় রাউন্ডে হাত দেওয়া যাবে, যাবে না? তাহলে এই কাজগুলো একটু দয়া করে করতে হবে। আর আমি কথা বাড়াবো না, অনেক সময় হয়ে গেছে। সময় মতো যদি আসতেন তাহলে এতক্ষণ গাড়ি যাইতে পারতেন। এখন দেখেন 95টা প্রতিষ্ঠানকে দিলাম, এখন পর্যন্ত সই করছে মাত্র 67 জন। টাকা নিতেও তার অনীহা। তো যাই হোক আর কি, আমি আর কথা বাড়াবো না। শেখ হাসিনা এত কিছু আমাদের জন্য করছে, তাদের আমরা তার জন্য কিছু করা উচিত না? আমাদের উচিত তো। 29 তারিখে একটা ভোট আছে, আছে না? কে কে ভোট দিতে যাবেন বলেন তো, একটু হাত তুলে দেখেন তো আমাকে। যাবেন? ভোট কাকে দিবেন না দেবেন, যোগ্য মানুষকে দেখি তো ভোট দেবেন। আমার অনুরোধ আপনারা ভোট সেন্টারে আসবেন। ভোট সেন্টারে আসলে সিটটা অটোমেটিক্যালি যে লোক আছে, যোগ্য লোক আছে, তার মার্কায় পড়ে যাবে ইনশাল্লাহ, ঠিক না? তা 29 তারিখে আপনারা একটু ভোট সেন্টারে আসবেন। আর কথা বাড়াবো না, কথা হবে। আমি তো ওই সুজন বলছে যে গতকাল তো এই গোকুন্ডা আপনাদের ওখানে একটা ব্রিজ উদ্বোধন করছি মন্ডলহাটের পাশে, মৃত্তিকা যেটা বলে, একটা এখানে করছি আমাদের এই যে কুলাঘাটের শিবের কুটিতে, কালকে দুইটা আছে নাকি? প্রতিদিন এইভাবে চলবে। কোথাও যদি ত্রাণের ব্রিজ দরকার হয়, কালভার্ট, ছোট ছোট ব্রিজ, এই মানে 20 ফুট 30 ফুট এই ধরনের ব্রিজের দরকার হয়, একটা ব্রিজ বাদ রাখবো না, খালি করবেন, মুখ দিয়ে করবেন, তার 6 মাসের মধ্যে ব্রিজ হয়ে যাবে। এটা একবার খালি করবেন, আর দ্বিতীয়বার কিন্তু বাকি থাকবে না ইনশাল্লাহ, করে ফেলবো। লালমনিরহাটের মানুষ কি চায় ইনশাল্লাহ সেইটা আমরা দেওয়ার চেষ্টা করবো। শুধু দোয়া চাই, দোয়া চাই আল্লাহ যেন খালি সুস্থ রাখে। সুস্থ যদি থাকতে পারি 5 বছর পরে কাজ বুঝিয়ে দিয়ে ভোট চাবো, তার আগে চাবো না। তো আবারও দেখা হবে। আমি আবার জুন মাসটা থাকবো না, 3 মাসটা বাজেট অধিবেশন, ওটাই মানে আমাদের ওই অনেকটা শবে বরাতের রাত আর কি। বাজেট আদায় করে নিতে না পারলে পরে আর ওই সময় তো আমাকে ঢাকায় থাকতে হবে 2 মাস। আপনাদের সবার দোয়া চাই, কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন, সেই জন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আর আপনাদের স্টাম্পের টাকাটা আমি পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। কাল পরশুর মধ্যে স্টাম্পের টাকাটা ফেরত দেবো। আমি নিয়ত যেটা করছি, আমি শুধু আপনাদের দোয়া চাই। আমি রিলিফ স্লিপ আমার বাবার নির্দেশনা যে কোনোদিন যেন এগুলোতে আমি হাত না দিই, আমি সেটা ইনশাল্লাহ মানিয়ে চলার চেষ্টা করব। আপনারা ভালো থাকেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মুক্তিযোদ্ধা।